এই যে এইখানে হলো আপনি মিনিট সেট করে দিতে পারবেন। দেখেন, ও মাই গড, দেখেন কতটা পাওয়ারফুল, এত পাওয়ারফুল ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sell Ghor bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য তিনটা মডেলের গ্রাইন্ডার দেখাবো। তো এগুলো কিন্তু কমার্শিয়াল গ্রাইন্ডার, একদম পিওর এসএস বডি। তো এগুলো আপনারা যারা হলুদ গুঁড়া করেন, যারা বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করেন, তাদের জন্য ভিউয়ার্স এই মিক্সার গ্রাইন্ডারটা। তো এটা এমন একটা মিক্সার গ্রাইন্ডার যা আপনি চাইলে পাথর পর্যন্ত গুঁড়া করে ফেলতে পারেন, এতটাই পাওয়ারফুল। তো এখানে আমি তিনটা মডেল রেখেছি। তিনটার মধ্যে সবচেয়ে যে ছোটোটা, এইটা আমি আপনাদেরকে চালায় দেখাবো। ছোটোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বড়গুলোর স্পিড এবং পাওয়ার কেমন। তো দেখুন এই প্রোডাক্টের লুকটা, এই যে পিওর এসএস এর বডি, পিওর এসএস এর বডি, চমৎকার একটা স্ট্যান্ড দিয়েছে। তো এটা কিন্তু টাইমার সিস্টেম, আমি আপনাদেরকে দেখাই দেব। আর এটা কিন্তু 360 ডিগ্রি পর্যন্ত কিন্তু মুভ করতে পারবেন। এই যে এইভাবে আপনারা মুভ করে করে আপনি কিন্তু আপনার ধরেন মশলা গুঁড়া করেছেন, এই মশলাটা কিন্তু এভাবে নিতে পারবেন। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, ব্লেডটা একটু খুলে দেখাই। দেখেন ভিউয়ার্স, এই যে এইভাবে এই লকটা খুলে দিবেন, এই লকটা খুলে দিবেন, দিয়ে এই যে চাইলে আপনি এখানে একটু ঢিল করে দিয়ে এইদিকে মোচড় দিবেন, লকটা খুলে আসলো। দেখেন, তো এটা হলো দেখেন এসএস এর পিওর এসএস, মানে এতটাই, যেহেতু এটা অনেক স্পিডে ঘোরে, এতটা স্পিডে ঘোরে আমি আপনাদেরকে দেখাবো, সেহেতু সেফটিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন এটা বডিটা কিন্তু অনেক মোটা, এর বাটিটা কিন্তু অনেক মোটা। তো এটা কিন্তু ফুললি সেফটি, এতটা সেফ ইউজ করছে এটাতে। তো আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এটা কতটা মোটা এসএস ইউজ করেছে ভিউয়ার্স। তো এটার সাথে দেখেন ব্লেড দিয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, তিনটা ব্লেড ইউজ করছে, 1, 2, 3, 4, 5, 6টা কাটা। তো দেখেন ব্লেডগুলো কিন্তু অনেক মোটা, ব্লেডগুলো কিন্তু অনেক মোটা। তো আমি একটু এই পাশে একটু ঘুরে দেখাই, এই পাশে একটু দেখাই। এই যে দেখেন আমি ইলেকট্রিসিটি লাইন দিয়েছি, এটা কিন্তু খোলা যায়, এই যে এটা খোলা যায়। আর এখানে একটা তার দিয়েছে দেখেন, এটা কিন্তু মোটরের সাথে অ্যাটাচ হয়েছে। যেহেতু এটা এইভাবে এইভাবে করবেন, সেহেতু এটা কিন্তু আপনার এই তারটা কিন্তু লম্বা এবং খাটো হওয়ার কিন্তু দরকার আছে। তো দেখেন দেন সার্কিট ব্রেকার রয়েছে, যদি কোনো ওভার লোড হয় বা ওভারহিট হয় তখন কিন্তু এটা পড়ে যাবে, আবার ক্লিক করলে এটা কিন্তু আবার অন হবে। আর এখানে টাইম অপশন রয়েছে, আপনি যেহেতু এগুলো কমার্শিয়াল, আপনি টাইম সেট করে দিতে পারবেন, 1, 2, 3, 4, 5, 5 মিনিট পর্যন্ত আপনি এটা টাইম সেট করে দিন। এটার নাম হলো high speed multi function grinder, Comet ব্র্যান্ডের। তো আমি একটু মডেল নাম্বারটা দেখাই, যেটা কমেট ব্র্যান্ডের, এটা মডেল নাম্বার হলো HC1000Y, এটা হলো মডেল নাম্বার। এটাও কিন্তু দেখেন এই যে ছবিতে দেখতে পাচ্ছেন সেম ডিজাইন সেম। আর এটা হলো হাই স্পিড মাল্টিফাংশন গ্রাইন্ডার, এটা কিন্তু একদম পাউডার গ্রাইন্ডার আর কি, একদম পাউডার হয়ে যাবে এটা দিয়ে। যে কোনো মশলা আপনি একদম পাউডার করতে পারেন। যদি কমার্শিয়ালি আপনার যদি ধরেন আপনার রেস্টুরেন্ট রয়েছে, অনেক মশলা গুঁড়া করতে হয়, তারা কিন্তু নিতে চান। এমনকি আপনি বাসা বাড়িতেও এরকম একটা রেখে দিতে পারেন, কারণ অনেকে শহরে থাকেন, যারা শহরে থাকেন তারা হয়তো চালের গুঁড়াটা পান না, চালের গুঁড়াটা করতে পারবেন। গ্রামে হয়তো ঢেকিতে আপনারা করেন বা মেশিন আছে এগুলোতে যা করেন। তো এইটা যদি থাকে বাসা বাড়িতেই হোক আপনার দোকানেই হোক, আপনার কিন্তু এরকম জায়গায় যাইতে হবে না, আপনি বাসায় কিন্তু যে কোনো গুঁড়ার কাজটা কিন্তু এটা দিয়ে করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার একটু মডেল নাম্বারটা দেখাই আপনাদেরকে, যেটা আমি ডিসপ্লে করেছি এটার মডেল নাম্বার হলো HC350Y, এটার মডেল নাম্বার। আর সবচেয়ে যেটা বড়, এটার মডেল নাম্বারটা একটু দেখেন, HC3000A। এটা হলো ডামাই হাই স্পিড মাল্টিফাংশন গ্রাইন্ডার। তো ভিউয়ার্স, আমি একটু চালাই, এটাও কিন্তু সেম রোটেট করতে পারবেন। এই যে এইভাবে রোটেট করে লক রয়েছে, তিনটা ব্লেড রয়েছে, এয়ার ওভারলোড প্রোটেকশন রয়েছে। তো সব কিছু মিলে কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভিউয়ার্স। তো আমি ঢাকনা না লাগায় আমি একটু স্পিডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এইখানে হলো আপনি মিনিট সেট করে দিতে পারবেন, দেখেন। ও মাই গড, দেখেন কতটা পাওয়ারফুল, এত পাওয়ারফুল ভিউয়ার্স। আপনারা যে এইভাবে লেগে দিবেন, জাস্ট এইভাবে লেগে দিয়ে এটা আপনারা লক করে দিবেন। আপনি চাইলে এটা একটু টাইট করে রাখতে পারেন, এই যে এটা টাইট করে নিলেন, নিয়ে যে লকটা লেগে দিলেন। তো আমি আরেকবার একটু চালাই দেখাই, দেখেন খুবই পাওয়ারফুল। তো এখানে কিন্তু আপনারা মিনিট সেট করতে পারবেন, এখানে কিন্তু আপনারা মিনিট সেট করতে পারবেন, সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত সেট করতে পারবেন। এটা স্পিডটা অটো নিবে এবং এখানে আপনি চাইলে মিনিট সেট করে দিতে পারেন, 1 মিনিট 2 মিনিট।
সেট করে, যেহেতু এটা কমার্শিয়ালি। তো ভিউয়ার্স, আপনারা বাসা বাড়িতেও নিতে পারেন। যারা শহরে থাকেন তারা কিন্তু চালের গুঁড়াটা করতে চান, আটা করতে চান, তাদের জন্য এটা নিতে পারেন। আটা করে আপনারা কিন্তু যে কোনো পিঠা করি, যেহেতু আমরা বাঙালি, আমরা পিঠা একটা আমাদের ঐতিহ্য রয়েছে। তো শহরে কিন্তু সবসময় গুঁড়া করার মতো এরকম কোনো মেশিন থাকে না। তো সেক্ষেত্রে আপনারা বাসায় এরকম একটা মেশিন রাখবেন, আপনারা একদম অরিজিনাল, একদম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু যে কোনো মশলা গুঁড়া করতে, যে কোনো চাল থেকে আটা করতে পারবেন, তো সবই করতে পারবেন এটাতে ভিউয়ার্স, গুঁড়া জাতীয় যত। তো বাজারের আমরা যা গুঁড়া নেই এগুলো কিন্তু অনেক ভেজাল থাকে। তো ভেজাল মুক্ত হওয়ার জন্য এইরকম একটা গ্রাইন্ডার আপনাদের বাসা বাড়িতে রেখে দিবেন, খুবই কাজের একটা প্রোডাক্ট ভিউয়ার্স। আর এতটাই সেফটি মেনটেন করছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সেফটি মেনটেন করে এটা বানানো হয়েছে। তো এটা আপনারা যাদের বেশি পরিমাণ মশলা হোটেল রেস্টুরেন্টের জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই পাওয়ারফুল একটা প্রোডাক্ট এবং আমাদের কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। তো এটার প্রাইস খুবই সীমিত একটা প্রাইস দেবো, যেহেতু এটা হাই কোয়ালিটি মাল্টিফাংশন গ্রাইন্ডার। তো আমি প্রথমে এই ছোট্ট যেটা, এটার একটু প্রাইসটা বলি। এটা মডেল নাম্বার হলো HC350Y, এটার মডেল নাম্বার। আর এটার প্রাইস দিচ্ছি 7000 টাকা। এটার মডেল নাম্বার হলো HC1000Y, এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স অনলি 9500 টাকা। এই যে অনলি 9500 টাকায় এটা পাচ্ছেন। আর সবচেয়ে বড় যেটা HC3000A, এটার প্রাইস দিচ্ছি 16200 টাকা। 16200 টাকায় এটা পাচ্ছেন। তো এটা হলো সবচেয়ে বড়, এটা সবচেয়ে ছোট, আর এটা হলো মিডিয়াম। তো আপনারা যেটাই নেন এটা নিতে পারেন একদম নিশ্চিন্তে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু দেখেন চমৎকার একটা চালনি পাচ্ছেন। এটাতে আপনারা কিন্তু যেহেতু গুঁড়া করবেন, গুঁড়াটা যেটা ধরেন হয় নাই যেটা, সেটা আবার এটা চালায়া আবার এখানে দিতে পারেন। তো স্পিড থেকে বুঝতে পেরেছেন এটা কতটা কার্যকর আর কতটা গুঁড়া করে দিবে, একদম পাথর পর্যন্ত গুঁড়া করে দিবে। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।